হ্যালো ভিউয়ার্স, Mou Loves Cooking আপনাদের সকলকে স্বাগত। আমি আজ মাশরুম কারি রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষের দিনে কি করব ভাবছি, এমন টাইমে দেখলাম মাশরুম রয়েছে ফ্রিজে। তো মাশরুমগুলো আমি নিয়ে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। মাশরুম খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার মতন মাশরুম খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমি মাশরুমগুলো সব ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু বড় বড় করেও কাটতে পারেন, আপনাদের ওপর সেটা। মাশরুম কাটা হয়ে গেছে, আমি সব মাশরুমগুলো তুলে নিলাম। এখানে কিছুটা আমি ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাও আমি কেটে নিলাম। তারপরে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি একটু টমেটো দিয়ে দিয়েছি। প্রথমে আমি মশলাটা করে নিচ্ছি। টমেটোটা হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতন দিয়ে দিলাম লঙ্কা, দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ আর চালমগজ। এটাকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণের একটু নুনও আমি এর মধ্যে অ্যাড করে দেব। তারপরে ভালো করে এটাকে একটু ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে আমি এই মশলাটাকে তুলে একটু ঠান্ডা করে আমি মিক্সিং গ্রাইন্ডে দিয়ে দিচ্ছি। আমি একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি, এরকমভাবে পেস্ট করে নেবেন। আর আমি এখানে ক্যাপসিকামটাও হালকা একটু ভেজে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি মাশরুমগুলো দিয়ে দিলাম। মাশরুমগুলো দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে, তাহলে খেতে অনেকটা টেস্টি লাগবে। আমি একটু চাপা দিয়ে দিয়েছি। মাশরুম থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, দেখুন। এই জলটাকে আমি শুকিয়ে নিচ্ছি। জলটা ফেলে দিলে কিন্তু প্রোটিনটাই বেরিয়ে যাবে, তাই জলটা আমি ওর মধ্যেই শুকিয়ে নিলাম। এবার ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে ক্যাপসিকাম আর মাশরুমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ভাজা হয়ে গেছে, ভাজাটা তুলে রাখলাম। কড়াইতে তেল দিয়ে একটুখানি শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার জিরে বাটা, আদা বাটা, জিরে বাটা আদা বাটা অল্প অল্প করে নিয়ে আমি দুটো একসাথেই অ্যাড করে দিলাম। তারপরে আদা আর জিরেটাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাটা ভালো করে একটু নেড়ে চেড়ে এটার মধ্যে আমি বেটে রাখা মশলাটা অ্যাড করে দিলাম। তারপরে এই মশলাটাকে কষাতে হবে।
বাটির মধ্যে অনেকটাই মশলা লেগেছিলো, তো সেটার জন্য আমি একটু জল দিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। তারপরে ভীষণই ভালো করে মশলাটাকে কষাতে হবে, একটু চাপা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা কষানো অলমোস্ট হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা মাশরুম আর ক্যাপসিকাম যেটা ছিল সেটা আমি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু চিনি অ্যাড করে দেবেন, নুন চিনিটা কিন্তু স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি অফ ক্যামেরায় চিনিটা অ্যাড করেছি। চিনিটা দিলে তরকারিতে টেস্টটাও অনেকটা বেড়ে যায় এবং কালারটাও অনেকটা সুন্দর আসে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু জল। আমি এখানে উষ্ণ গরম জল ইউজ করেছি। তারপরে আমি একটু চাপা দিয়ে দিলাম, এটাকে ফুটতে দিতে হবে। এটা অলমোস্ট ফুটে উঠেছে। এখানে আমি এভারেস্টের কসুরি মেথি ইউজ করছি। এটা কোনো প্রমোটিং না, আমার পার্সোনালি এভারেস্টের কসুরি মেথিটা ভীষণ ভালো লাগে, এটার ভীষণ ভালো একটা ফ্লেভার দেয়। তো এটা আমি হাতে একটু ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায়। আমার মাশরুম কারি কিন্তু একদমই রেডি। ভীষণ ভালো খেতে হয় এবং ভীষণ টেস্টি লাগে। রুটি, লুচি, পরোটা, নান আপনি যার সাথে ইচ্ছা খেতে পারেন। নিরামিষের দিনে এরকম মাশরুম কারি থাকলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। তো দেরি না করে চটপট তৈরি করে ফেলুন এরকম মাশরুম কারি, আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে। আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। Thank you for watching.